নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। দ্বিতীয় দফায় পশ্চিমবাংলার যে তিনটি লোকসভা আসন রয়েছে, balurghat, রায়গঞ্জ এবং দার্জিলিং, এর মধ্যে অন্যতম চর্চার বিষয় হচ্ছে balurghat কেন্দ্র, যেটি রয়েছে আমাদের সুকান্ত মজুমদার প্রার্থী বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত বাবুর কেন্দ্র নিয়ে সকলের একটা কৌতূহল রয়েছে, সুকান্ত বাবুর এবার নির্বাচনী ভবিষ্যৎ কি হতে পারে। তো আমি এর আগে একটি ভিডিও করেছিলাম যেতে বিজেপির অন্দরে যেটা খবর ছিল, বিজেপির যে ইন্টারনাল যে অ্যাসেসমেন্ট গুলো আসছিল, তাতে balurghat কেন্দ্রটিকে বিজেপি অনেকটা টাফ ফাইট বলেই মনে করছিল এবং কঠিন লড়াইয়ে পড়তে হবে এরকম একটা অ্যাসেসমেন্ট ছিল। কারণ হচ্ছে অন্য কিছুই নয়, 2019 সালে balurghat থেকে সুকান্ত মজুমদার 33,000 ভোটে জয়লাভ করেছিলেন, অর্পিতা ঘোষকে তৃণমূলে তাকে হারিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে যে নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচনগুলোর যে ফলাফল এসছে, সেই ফলাফল কিন্তু সুকান্ত মজুমদারের পক্ষে যথেষ্ট সুখকর নয়। কারণ হচ্ছে পরের পর যে ঘটনাগুলো বা নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচনে কিন্তু ক্রমশ পিছিয়ে পড়েছে বিজেপি। এবার এর মধ্যে অন্যতম যেটা আকর্ষণীয় বিষয় ছিল সেটা হচ্ছে যে ওই balurghat এর নির্বাচনী যে কেন্দ্রে যে 7টি অ্যাসেম্বলি রয়েছে, তার মধ্যে 6টি রয়েছে দক্ষিণ দিনাজপুরে এবং একটি রয়েছে উত্তর দিনাজপুরে itahar. যে ইটাহারের তৃণমূলের 2021 সালে বিজেপি প্রবল বিজেপি হওয়ার মধ্যে যে মার্জিন তৃণমূল পেয়েছিল, সেই মার্জিনের কথা ভেবেই হচ্ছে অনেকে আশঙ্কা করছে যে শেষ পর্যন্ত balurghat আসন থেকে সুকান্ত মজুমদার জিতে আসতে পারবেন কিনা। আমি একটু আপনাদের পরিসংখ্যানটা বলে দিই, সেটা হচ্ছে যে 2019 সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে balurghat এ যে 6টা অ্যাসেম্বলি, সেই 6টা অ্যাসেম্বলির মধ্যে balurghat, তপন এবং গঙ্গারামপুর সুকান্ত মজুমদার সেখানে লিড পেয়েছিলেন এবং কুশমন্ডি, কুমারগঞ্জ এবং হরিরামপুরে লিড পেয়েছিলেন অর্পিতা ঘোষ সামান্য। তো সেই মার্জিন প্লাস মাইনাস করে সুকান্ত মজুমদার প্রায় 60,000 লিড ছিল শুধু দক্ষিণ দিনাজপুরে 6টি অ্যাসেম্বলিতে। কিন্তু উত্তর দিনাজপুরে ইটাহারে তিনি অর্পিতা ঘোষ থেকে 27,000 ভোটে পিছিয়ে থাকেন, যার ফলে তিনি 33,000 ভোটে 33,293 ভোটে সুকান্ত মজুমদার জয়লাভ করেছিলেন। এবার যেটা দেখা গেল যে বিধানসভা যখন নির্বাচন হলো, বিধানসভা নির্বাচনে দক্ষিণ দিনাজপুরে 6টি অ্যাসেম্বলির মধ্যে সেই একইভাবে হচ্ছে balurghat, তপন এবং গঙ্গারামপুরে বিজেপি জয়লাভ করলো এবং কুমারগঞ্জ, কুশমন্ডি এবং হরিরামপুরে তৃণমূল জয়লাভ করলো। কিন্তু তৃণমূলের সঙ্গে বিজেপি ভোটের ব্যবধান গিয়ে দাঁড়ালো প্রায় হচ্ছে 44,000, 45,000-এর মধ্যে 44,945। তো এই ব্যবধানটা এবং ইটাহারে যেটা দাঁড়ালো যে 27,000 ভোটে অর্পিতা ঘোষ 2019 সালে লিড পেয়েছিলেন, সেই লিডটা চলে গেল প্রায় 44,000 ভোটে, যেখানে মোশাররফ হোসেন জিতেছেন। তো এই ব্যবধান এবং পরবর্তীকালে যখন পঞ্চায়েত নির্বাচন হলো গত বছরে, পঞ্চায়েত নির্বাচনেও balurghat যেহেতু যথেষ্ট শক্তিশালী বিজেপি, সেখানে তাদের লোকসভার আসন ছিল, sukanta majumdar রাজ্য সভাপতি থাকাকালীন পঞ্চায়েত নির্বাচন সেখানে লড়াই হয়েছে। তো সেই পঞ্চায়েত নির্বাচনে হচ্ছে জেলা পরিষদে 100% আসনই তৃণমূল জিতেছে এবং হচ্ছে পঞ্চায়েত সমিতিতে প্রায় 86% আসন তৃণমূল জিতেছে এবং পঞ্চায়েতে প্রায় 66% আসন তৃণমূল জিতেছে। তো বিস্তর কোনো অভিযোগ বিশেষ ছিল না, কারণ সেখানে যথেষ্ট বিজেপি সাংগঠনিকভাবে শক্তিশালী। উত্তরবঙ্গে আপনারা জানেন যে বিজেপি বেশ শক্তিশালী এবং balurghat এ তাদের সাংসদ রয়েছে এবং রাজ্য সভাপতি রয়েছে, রাজ্য সভাপতির নেতৃত্বে সেখানে লড়াই হয়েছে। তো সেরকম অবস্থাতে হচ্ছে পঞ্চায়েতে কিন্তু বিজেপি যথেষ্ট খারাপ ফলাফল করেছে। এবং যে ট্রেন্ডটা দেখা যাচ্ছিল যে বিধানসভা ভোট থেকে সেটা শুরু হয়েছিল, যে লোকসভাতে যে 60,000 ভোটের যে ব্যবধান রেখেছিলেন 6টা অ্যাসেম্বলিতে দক্ষিণ দিনাজপুরে sukanta majumdar, সেই ব্যবধানটা উল্টে গিয়ে হয়ে গেল প্রায় 45,000 ভোটে বিজেপি পিছিয়ে গেল তৃণমূলের কাছে। 21 সালে যথেষ্ট বিজেপির হাওয়া ছিল এবং বিজেপি ক্ষমতায় আসবে এরকম একটা রব উঠেছিল, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রব তুলে দিয়েছিলেন যে ইসবার দোষপার। সেই অবস্থাতে যে 21-এর নির্বাচন হয়েছিল, সেই 21-এর নির্বাচনে দক্ষিণ দিনাজপুরে 6টি আসনে 3টি তৃণমূল জিতলো, 3টি বিজেপি জিতলো, কিন্তু ভোটের মার্জিনে তৃণমূল প্রায় 45,000 ভোটে লিড করলো। এবং একইভাবে ইটাহারে উত্তর দিনাজপুরে যে আসনটি রয়েছে balurghat এর সঙ্গে, সেখানেও তৃণমূল প্রায় 44,000 ভোটে লিড করেছে এবং পরে পরে পঞ্চায়েত তৃণমূলের তার জয়ের ধারা বজায় রেখেছে। এবং এটুকু এটা বলে রাখি যে গতবার যখন নির্বাচন হয়, সেই নির্বাচনে 2014 সালে যখন নির্বাচন হয় তখন অর্পিতা ঘোষ তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং সেই অর্পিতা ঘোষের নির্বাচনের প্রধান কাণ্ডারি ছিলেন বিপ্লব মিত্র, তখনকার তৃণমূলের জেলা সভাপতি। তো সেই বিপ্লব মিত্রের সঙ্গে অর্পিতা 5 বছরে তার সঙ্গে মনোমালিন্য হয়েছে, মন কষাকষি হয়েছে। এই নিয়ে একটা বিপ্লব মিত্র চেয়েছিলেন, যেটুকু তৃণমূলের দলীয় সূত্রে খবর, যে অর্পিতা যাতে প্রার্থী না হন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অর্পিতাকেই প্রার্থী করেছিলেন এবং বিপ্লবকেই দায়িত্ব দিয়েছিলেন অর্পিতাকে জেতানোর জন্য। কিন্তু বিপ্লবের মধ্যে একটা অর্পিতার সঙ্গে মন কষাকষির প্রভাব নির্বাচনে পড়েছিল বলেই সকলের ধারণা, এবং যার ফলে দক্ষিণ দিনাজপুরের যে 6টি অ্যাসেম্বলি, সেই 6টি অ্যাসেম্বলিতে তার প্রভাব পড়ে এবং balurghat এ একটা বিরাট মার্জিন পান কি বলে আমাদের sukanta majumdar, তপন এবং গঙ্গারামপুরেও তিনি ভালো মার্জিন পান। কিন্তু অর্পিতা যে 3টি অ্যাসেম্বলিতে লিড পেয়েছিল তিনি তেমন লিড পাননি, জিতলেও হচ্ছে তেমন মার্জিন পাননি, যার ফলে হচ্ছে sukanta majumdar প্রায় 60,000 ভোটে দক্ষিণ দিনাজপুর 6টি অ্যাসেম্বলি থেকে তিনি লিড পেয়ে যান এবং ইটাহারের মার্জিনটাকে বাদ দিয়ে তাই 33,000 ভোটে জিতে আসেন। কিন্তু পরিস্থিতি বদলেছে, এখন বিপ্লব মিত্রই হচ্ছে দক্ষিণ দিনাজপুরের তৃণমূলের শেষ কথা এবং এবার নির্বাচনে বিপ্লব মিত্রকে প্রার্থী করা হয়েছে।
sukanta majumdar অবশ্য তিনি বিপ্লব মিত্র যথেষ্ট হচ্ছে লড়াই করছেন এবং তিনি যেহেতু জেলাটাকে হাতের তালুর মতো চেনেন, জেলা রাজনীতিতে তার মুখস্থ, তিনি সেইভাবেই লড়ছেন। তো তিনি বর্তমানে হরিরামপুরের MA বিধায়ক এবং মন্ত্রীও। তো এখন যেটা হয়েছে যে সুকান্ত বাবু অবশ্য এইসব পরিসংখ্যানে তিনি তার অতটা মাথা ব্যথা নেই। তার একটাই বক্তব্য যে ভোটটা হবে মোদিজির নামে, কারণ মোদিজির উন্নয়ন, মোদিজির সাফল্য, মোদিজির গ্যারেন্টি এবং হচ্ছে রাম মন্দিরের নামে, রাম মন্দির নির্মাণের নামে ভোট হবে। তো সেখানে অ্যাসেম্বলিতে ভোট কি হয়েছে, পঞ্চায়েতে ভোট কি হয়েছে তা নিয়ে তিনি মাথা ঘামাচ্ছেন না। তার একটাই বক্তব্য যে মোদিজির নামেই হচ্ছে লোকসভা ভোট এবং মোদিজির নামেই তিনি বৈতরণী পার হয়ে যাবেন। কিন্তু ঘটনাচক্রে দেখা যাচ্ছে যে মোদিজি নিজেই হচ্ছে আর এখন ওই রাম মন্দির, মোদিজির গ্যারেন্টি, মোদিজির সাফল্য এসব আর প্রচার করছেন না। তিনি আবহাওয়া খারাপ দেখে হচ্ছে তিনি এখন সবকিছু ছেড়ে ছিড়িয়ে মুসলিম বিদ্বেষী কথাবার্তা বলা শুরু করেছেন, জানিয়ে ইতিমধ্যে দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে। কংগ্রেসকে আক্রমণ করছেন এবং কংগ্রেসকে আক্রমণ করতে গিয়ে সংখ্যালঘু সম্প্রদায় মুসলিমদের উপর আক্রমণ করছেন এবং তার সম্পর্কে হেট স্পিচের অভিযোগ আনা হচ্ছে যে তিনি বারবার হচ্ছে বিদ্বেষমূলক প্রচার করছেন এবং যে কথা কংগ্রেসের ইস্তাহারে নেই সে কথা মোদিজি বলছেন বানিয়ে। এই নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে মোদিজির, কিন্তু এবং এই নিয়ে লোকসভা নির্বাচন কমিশন এবং পুলিশও অভিযোগ দায়ের হয়েছে। কিন্তু মোদিজি ওইখান থেকে সরছেন না। তিনি অভিযোগের পরেও হচ্ছে নির্বাচন কমিশন যদিও মোদিজিকে এখনো পর্যন্ত কোনো সতর্ক করেনি, করবে কিনা জানি না, কারণ নির্বাচন কমিশনে যারা বসে আছেন মাথায় কমিশনাররা তাদের মোদিজি বসিয়েছেন, সুতরাং তারা যাদের যিনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তারা তাকেই সমালোচনা করবেন, তাকেই শোকজ করবেন, এটা ভাবাটাই ভুল। এবার মোদিজি লাগাতার হচ্ছে মুসলিম বিদ্বেষী কথাবার্তা বলছেন এবং হচ্ছে একটা বিভাজনের রাজনীতি তৈরি করার চেষ্টা করছেন, যাতে যদি হিন্দু ভোটকে, হিন্দু জাগরণ আনা যায়, হিন্দু ভোটকে কনসেন্ট্রেট করা যায় বিজেপির বাক্সে। তো সেই মোদিজির গ্যারেন্টি ফ্যারেন্টি নিয়ে হচ্ছে sukanta majumdar প্রচার করছে এবং তিনি আশাবাদী যে মোদিজির গ্যারেন্টি, মোদিজির সাফল্য, রাম মন্দির এসব নিয়ে বৈতরণী পার হবেন। কিন্তু যেটা আমি বলতে চাইছি যে itahar কেন সুকান্ত মজুমদারের গলার কাটা, হয়তো 45,000 ভোট যেটা বিধানসভাতে তৃণমূল লিড করেছে দক্ষিণ দিনাজপুরে 6টি বিধানসভা আসনে, যে প্লাস মাইনাস করে যেটা দাঁড়িয়েছে, কিন্তু ব্যবধানটা গড়ে দিয়েছে হচ্ছে itahar, কারণ ইটাহারে 44,000 ভোটে মোশাররফ হোসেন জিতেছেন। সেই ইটাহারে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ 3-4 দিন আগে তিনি যে রোড শো করেছিলেন, সেই রোড শোটা লোকজন যেটা বলছেন, মানে গত কয়েকদিনে উত্তরবঙ্গে নির্বাচনী প্রচার বা বলা যায় উত্তরবঙ্গে প্রথম দফা নির্বাচন থেকে যে প্রচার অভিযান অভিষেক বা মমতা বন্দ্যোপাধ্যায় চালিয়েছিলেন, তার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইটাহারের রোড শো ছিল ঐতিহাসিক, মানে জনপ্লাবিত হয়ে গেছিল। এবং সকলেই বলছেন বা রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে সবচেয়ে বেশি সাড়া পড়েছিল ইটাহারের অভিষেকের সেই রোড শোতে, এবং সেই রোড শোতে বোঝা গিয়েছিল যে তৃণমূলের জনসমর্থনটা কোন লেভেলে আছে। এবং একইভাবে অভিষেক মার্জিনটাকে প্রায় ডবলের কাছাকাছি করার জন্য তিনি নেতৃত্বকে বলেছেন, ইটাহারের নেতৃত্বকে। ইটাহারের বিধায়ক ইতিমধ্যেই মোশাররফ হোসেন বলা শুরু করেছেন, তিনি এবার, গতবার তিনি বিধানসভাতে 44,000 ভোটে জিতেছিলেন, এবার তিনি সেই মার্জিনটাকে লাখে নিয়ে যাবেন। তো এখন জানি না যে সুকান্তবাবু দক্ষিণ দিনাজপুরে যে 6টা অ্যাসেম্বলি, সেই 6টা অ্যাসেম্বলি বিপ্লব মিত্রের মতো প্রার্থীকে পিছিয়ে রেখে কতটা তিনি দক্ষিণ দিনাজপুরে লিড রাখতে পারবেন। এবং শেষ পর্যন্ত ইটাহারে যে অবস্থা, ইটাহারে তৃণমূলের মার্জিন যেভাবে উত্তরোত্তর বাড়ছে, সেখানে দাঁড়িয়ে তিনি সেই মার্জিন কভার করে তিনি জিতে আসতে পারবেন কিনা, এবং সেটা নিয়েই প্রশ্নচিহ্ন রয়েছে। কারণ মোদিজি ইতিমধ্যেই বালুরঘাটে নির্বাচনী সভা করেছেন, অমিত শাহ নির্বাচনী সভা করেছেন, শুভেন্দু অধিকারী নির্বাচনী সভা করেছেন। তারা বিজেপি শিবির মনে করছেন যে দক্ষিণ দিনাজপুরে sukanta majumdar অনেকটাই ভালো অবস্থানে থাকবেন। তিনি দক্ষিণ দিনাজপুরে যে 3টি অ্যাসেম্বলি বিধানসভা বিজেপির রয়েছে সেই আসনগুলো থেকে ভালো মার্জিন পাবেন, এবং যেখানে বিজেপি নেই, তৃণমূলের বিধায়করা রয়েছেন, সেই আসনগুলোতে মার্জিন অনেকটাই কমিয়ে দিতে পারবেন, এরকম একটা আশা করছেন। কিন্তু শেষ পর্যন্ত অনেকেই মনে করছেন যে ইটাহারের যে মার্জিন তৃণমূল পেতে পারে বলে সবাই মনে করছে, সেই মার্জিনটা সুকান্তবাবু পেরোতে পারবেন কিনা। যদি ইটাহারে একটা বিরাট মার্জিন তৃণমূল পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু sukanta majumdar দক্ষিণ দিনাজপুরে 6টি অ্যাসেম্বলিতে প্লাস মাইনাস করে যতটা লিডই পান না কেন, সেই লিড কিন্তু আখেরে জলে চলে যাবে। এবং এই অঙ্কই কষা শুরু হয়েছে বিভিন্ন শিবিরে। বিজেপি শিবির মনে করছেন যে তাদের গলার কাঁটা আসলে হচ্ছে itahar, itahar সংখ্যালঘু ভোট রয়েছে প্রচুর, এবং গতবার মোশাররফ হোসেন 44,000 ভোটে জিতেছেন, এবার তিনি মার্জিন বাড়াবেন বলে বারে বারই হচ্ছে দলীয় নেতৃত্বকে কাছে গ্যারেন্টি দিচ্ছেন, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বকে বলেছেন itahar থেকে একটা বিরাট মার্জিন দিতে। এই ইটাহারের এই যে কি বলে অবস্ট্রাকশন, এই ইটাহারের যে মার্জিন, সেই মার্জিন কভার করে জয়ের হাসি sukanta majumdar হাসতে পারেন কিনা তার জন্য আমাদের 4 জুন পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। তবে এটাই ঘটনা যে বালুরঘাটে যতই বিজেপি রাজ্য সভাপতি ফেলুক, প্রচুর টাকা সেখানে খরচা করা হয়েছে বলে খবর। এবং গত কয়েকদিন আগে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র দলীয় নেতৃত্বকে নিয়ে বৈঠকের সময় বলেছিলেন যে ভোটের এখনো প্রায় 7-8 দিন বাকি, ইতিমধ্যেই হচ্ছে sukanta majumdar বা বিজেপি 37 কোটি টাকা খরচা করেছেন। শোনা যাচ্ছে যে বিজেপির অন্যান্য যারা প্রার্থীরা রয়েছেন তাদের তুলনায় অনেক অনেক বেশি গুণ খরচা সুকান্ত মজুমদারের কনস্টিটুয়েন্সিতে করা হয়েছে। তাই খরচ, নির্বাচনী প্রচার, মোদিজি, অমিত শাহ, শুভেন্দু অধিকারী সকলকে নিয়ে নির্বাচনী প্রচার করেছেন। ভোটে প্রার্থী ঘোষণা হওয়ার পর sukanta majumdar বালুরঘাটে মাটি কামড়ে পড়ে আছেন, তা সত্ত্বেও হচ্ছে তিনি জিতে আসতে পারবেন কিনা, অন্তত ইটাহারের মার্জিনটাকে কভার করে তিনি জিতে আসতে পারবেন কিনা, তার জন্য আমাদের দেখতেই হবে 4 জুন পর্যন্ত। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।